নজর রাখবো পরবর্তী সংবাদে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণদের আজকে সংবর্ধনা প্রদান করা হলো যুব মোর্চার উদ্যোগে। বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব এবং খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তীর উপস্থিতিতে আজকে সংবর্ধনার আয়োজন করা হয়, যেখানে প্রায় 450 জন ছাত্রছাত্রীকে আজকে সংবর্ধিত করা হলো। নব স্বপ্নের উড়ান ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা 5 খয়েরপুর উদ্যোগে আজকের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন। খয়েরপুরের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার অভিভাবক থেকে শুরু করে স্থানীয় মহলে ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়। সকলেই খুশি সংবর্ধনার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। আগামী দিনে পরীক্ষার্থীরা যাতে আরো ভালোভাবে পড়াশোনা করে এবং জীবনে যাতে দাঁড়ায়, সফল হয়, রাজ্যের মুখ তথা গোটা দেশের মুখ উজ্জ্বল করতে পারে, সেই বা আজকের প্রার্থনা এবং আবেদন উঠে এসেছে উপস্থিত নেতৃত্বদের পক্ষ থেকে। কি বক্তব্য 5 খয়েরপুর থেকে উঠে এসেছে, শুনুন।
সেরকম দেখতে পাই না। একমাত্র আমাদের বাবা আমাদের যখন সবচেয়ে খারাপ মুহূর্ত থাকে আমাদেরকে কনফিডেন্সটা কিন্তু আমাদের বাবা দেয়। আমাদের খুশির সময় আমাদের প্রথম এটিএম আমাদের বাবা। আমাদের বাবা যতই গরিব হোক না কেন, ছিঁড়া পকেটে হাত দিয়েও বলে আমি আমার সন্তানের জন্য সব কিছু করতে পারবো। তাই আমার বাবা পৃথিবীর সবচেয়ে ধনী বাবা। তাই আমার বাবাকে আমাদের ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, ওনাদের যেন নাম উজ্জ্বল হয়, মুখ উজ্জ্বল হয়, সেই লক্ষ্যে আমাদের প্রত্যেককে মিলে কাজ করতে হবে। আমি আর বেশি লম্বা বক্তব্য দেব না। আমি প্রত্যেককে অনুরোধ করব, আমি যেই কথাগুলো বলেছি সেইগুলো আমাদের ঘরের কথা, মনের কথা, অন্তরের কথা। আমরা আগামী দিনে নিজে সবাই বড় হব, কিন্তু আমাদের পরিবারকে, আমাদের গার্জিয়ানকে, মা বাবাকে আমাদের রেসপেক্ট করতে হবে, শ্রদ্ধা করতে হবে। তাহলে কিন্তু আমরা যত বড় হব তত বেশি আমরা মানুষের জন্য কাজ করতে পারবো। এখানে কারা কারা সিনেমা দেখে?
আপনারা শুনলেন যুব মোর্চার সভাপতি তথা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের বক্তব্য। তবে আগামী দিনে মা বাবার মুখ উজ্জ্বল করা, ভবিষ্যৎকে সুন্দরভাবে গড়ে তোলারই বার্তা উঠে আসে উপস্থিত অতিথিদের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।